আপু, আপনি কার সাথে দেখা করতে আসছেন?
আপু, আমি আপনাদের প্রতিবেশী, দোতলায় থাকি। ভাইয়া কি বাসায় আছে?
হ্যাঁ আছে, এক মিনিট আমি জিজ্ঞেস করছি। আলিফ, আমাদের প্রতিবেশী আসছে, আমি কি ভিতরে আসতে দিব?
আরে আবার এটা জিজ্ঞেস করতেছো কেন? নিয়ে আসো।
আপু আসেন।
জি আপু, বলেন কি হয়েছে?
আসলে ভাইয়া, আমি আপনাদের পাশের বাসায় থাকি, আপনাদের প্রতিবেশী। 2 মাস হলো এই বাসায় উঠেছি।
হ্যাঁ, আমি খেয়াল করছি, আপনি বলেন কি হয়েছে?
ভাইয়া, আসলে আমার একটা হেল্প দরকার ছিল।
হেল্প? কেমন হেল্প?
ভাইয়া, আমার মায়ের ক্যান্সার, আর মায়ের চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। এই শহরে মা ছাড়া আমার আপন বলতে কেউ নেই যে আমাকে সাহায্য করবে। আমি।